নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমার যে রেসিপিটা নিয়ে চলে এলাম সেটা হলো পটলের পকোড়া। দেখুন পটলগুলো কিভাবে কেটে নিয়েছি। কেটে এর ভেতর থেকে দানা আর সব বার করে দিয়েছি। এই পেঁয়াজটা আমি দেব, দুটো আলু সিদ্ধ করে নিয়েছি দেব, আর দুটো ডিম সিদ্ধ আছে, ছোট ছোট করে কেটে আলু সেদ্ধর সঙ্গে মাখিয়ে দেব। তো আমি কীরকমভাবে করব আপনাদের দেখাবো। আমি পটলের পকোড়ার পুরটা তৈরি করছি। কড়াতে সর্ষের তেল দিলাম, কারি পাতা দিলাম, মৌরি ফোড়ন দিলাম। কী কী মশলা দেবো দেখুন, আদা রসুন দেব, ধনে জিরে আছে, হলুদ আছে, কাশ্মীরি লঙ্কা, চাট মশলা, আর এটা হলো মরিচ গুঁড়ো। পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এবারে। দুটো কাঁচা লঙ্কা কেটেছিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। আলুতে আমি লবণ এবং সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি, আলুটা পরে দিয়ে দেবো। পেঁয়াজে লবণ দিলাম, দুটো ডিম সিদ্ধ করে ছোট ছোট করে কেটে রেখেছি, আমি পুড়েতে দেব। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তো এবার মশলাগুলো আমি দেব। আদা দিলাম, রসুনটা বেটে আনা, আদাটা গ্রেট করে এনেছি। আদা রসুনটা দিয়ে একটু কষে নেব। এবার সব মশলাগুলো ঢেলে দিলাম। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে কষা হয়ে গেছে, এবার ডিমটা সিদ্ধ করা কুচোনা ছিল দিয়ে দেব। এবার কসৌরি মেথি দিয়ে নেড়ে নেব। এবার গরম মশলা এক চামচ দিয়ে ছড়িয়ে দিলাম।
ধনে, জিরে, মৌরি রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, ছড়িয়ে দিলাম। এবার পুরটাকে ঠান্ডা করে নেব। গ্যাস অফ করে দিলাম। অল্প একটু লবণ দিলাম। পুরটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে আসছি। বেসন নিয়েছি, তাতে কালো জিরা দিয়েছি, লবণ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর ঝাল দেবো না, কারণ পুরটা ভালোই ঝাল হয়েছে, টেস্ট করে দেখেছি। হলুদ দিলাম, 2 চামচ চালের গুঁড়ো দিলাম। এবার এটা মেখে নেব। খাবার সোডা দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। মাখাটা একটু সেট হতে দেব, 15-20 মিনিট রেখে দেব চাপা দিয়ে। পটলটায় লবণ আর হলুদ মাখাবো। দিয়ে রাখলে পটলগুলো একটু নরম হয়ে থাকবে। সব পটলগুলোই লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, কিছুক্ষণ রেখে দেব মাখিয়ে। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এতে আমি চীনা বাদাম ভেজে রেখেছিলাম, ছড়িয়ে দেব। মাখিয়ে নেব। পুরটা খুব সুন্দর খেতে হয়েছে। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম করেছি আমি বেসনের। এইভাবে পুর দিচ্ছি আমি সব কটা পটলে এইভাবে পুর দিয়ে নেব। আমি সব কটা পটলে এইরকমভাবে পুর দিয়ে নেব। আর একটা করে আমি দেখাচ্ছি, আমি এইভাবে ঠিক নিয়েছি।
এইভাবে পুর দিয়ে নিলাম। সবকটা পটলেই আমার ভরা হয়ে গেছে। দেখুন, কত সুন্দর করে ভরেছি। তো এবারে আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। আর একটা ভেজে দেখাচ্ছি। দেখুন, পুর ভর্তি করে দিয়েছি, বাদাম ডিম বোঝা যাচ্ছে। আরেকটা ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন, দেখুন তিনটে হয়ে গেল। আমি এই রকম করে সব কটা করে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। দেখুন বন্ধুরা, আমার সব কটা হয়ে গেছে এবং কোথাও পটল বলে কেউ বুঝতেই পারবে না। দেখুন, পটলের চিহ্ন নেই, কেউ বুঝতেই পারবে না। দেখুন, দেখুন সব কটাই দেখুন, পটলের কোনো চিহ্ন কেউ দেখতে পাচ্ছে না। একটা ভেঙে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, ছেলেরা গরম গরম খেয়েছে, খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। আপনারাও এরকম করে দেখুন, আপনাদের বাচ্চারাও ভালো বলবে। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সবাইকে। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখুন, পটল দেখাই যাচ্ছে না।